হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি লাবণ্য জুয়েলার্স। আর লাবণ্য জুয়েলার্স থেকে আপনাদের জন্য থাকছে উড়াধুরা সবগুলো কালেকশন এবং নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সো চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা।
তো ফার্স্টে আমরা দেখব 2 আনা সুন্দর একটা ইয়ারিং। সো ভাইয়া, এটা ওয়েট কত আছে?
এটার ওয়েট হচ্ছে আপনার 2 আনা 1 রত্তি।
2 আনার 1 রতির মধ্যে এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং পেয়ে যাচ্ছেন এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
এটার টোটাল প্রাইস হচ্ছে আপনার 20,500 টাকা।
হ্যাঁ, এটা থাকবো। আবার নতুন করে করা আনছি তো, ওটা উঠে গেছিল।
20,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা সুন্দর কালেকশন। সো এরপর আরেকটা আমরা ইয়ারিং দেখব।
এর লেগে একবার করা আনছি, উঠে গেছে, আবার করা।
সো আবার ভালোবাসার অনেক আপু ভাইরাই বাটারফ্লাই ডিজাইন দেখতে চেয়েছেন, সো তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর কালেকশন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, যার যেটা প্রয়োজন ফোনে স্ক্রিনশট নিতে ভুলবেন না। সো ভাইয়া, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট হচ্ছে আপনার 2 আনা থেকে একটু কম আছে।
2 আনার থেকে একটু কম আছে এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
এটা টোটাল প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা।
16,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ইয়ারিং। সো নিতে চাইলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসতে হবে। নেক্সট আরেকটা আমরা ইয়ারিং দেখব। সো গাইস, স্ক্রিনে আরেকটা আমরা ইয়ারিং দেখতে চলেছি। ভাইয়া, এটার ওয়েট কত হচ্ছে?
এটার ওয়েট হচ্ছে আপনার 2 আনা থেকে সামান্য একটু কম আছে।
2 আনার থেকে সামান্য একটু কম আছে, খুবই সুন্দর, একদমই বড় সাইজের আছে। তো ভাইয়া, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
এটার টোটাল প্রাইস হচ্ছে আপনার 16,900 টাকা।
16,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ইয়ারিং। সো এরপর আরেকটা আমরা ইয়ারিং দেখব। সো গাইজ, স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা। এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। অনেকেই আপনারা 3 আনার মধ্যে কানের দুল দেখতে চেয়েছেন, সো তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর কালেকশন। সো এটার ওয়েট কত আছে ভাইয়া?
এটার ওয়েট হচ্ছে 3 আনা 2 রত্তি।
3 আনা 2 রতি মধ্যে পেয়ে যাচ্ছেন এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
টোটাল প্রাইস হচ্ছে আপনার 33,500 টাকা।
33,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং। নেক্সট আরেকটা ইয়ারিং দেখবো আমরা। সো গাইস, এখন আমরা আরেকটা নতুন কালেকশন দেখতে চলেছি। ভাইয়া, এটার ওয়েট কত আছে?
এটা আছে 2 আনা 2 রত্তি।
2 আনা 2 রতি, অনলি 2 আনা 2 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ইয়ারিং। সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপনার 22,400 টাকা।
22,400 টাকা, অনলি 22,400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ইয়ারিং।
সো গাইস, এখন আমি আপনাদেরকে সব লোকেশনটা জানিয়ে দিচ্ছি। Labanya jewellers, shop number 33, first floor, Amir complex, Azampur, Uttara, Dhaka. So নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।